মেচ নেট ডি বিচাৰবাবি নাই মই কানে বেয়া নি দেশের আমি আমি জানি দেশের আইন দেখছে আপনাকে এখন কোন মামলা গ্রেফতার করা হলো এই মহিলা শুধু নুমরাবে নষ্টামি করে সোশ্যাল আছে আমাকে বানিয়ে ব্যবহার করে ভাইরাল হয়ে একরো দেখে নুমরাবে করতেছে ভাই এই সোশ্যাল

এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি তাই সহজে ভাঙে না সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জমে ডেঙ্গু চিকুনকুনিয়া কুনিয়া সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা